হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব C University first semester geography major 1 এর ওয়েদারিং চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে। তো কি আছে দেখে নেব, আবহবিকারের শ্রেণীবিভাগ বা Types of Weathering। তো প্রথমে আমরা জেনে নেব যে আবহবিকার কাকে বলে। আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন চাপ, তাপ, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত ইত্যাদি প্রভাবে যখন কোনো শিলা বিয়োজিত হয়ে সেই স্থানেই অবস্থান করে তখন কিন্তু তাকে আবহবিকার বলা হয়। আর জি.কে গিলবার্ট কিন্তু সর্বপ্রথম আবহবিকার বা ওয়েদারিং শব্দটি ব্যবহার করেছিলেন। আবহাওয়ার বিভিন্ন উপাদান যেটা কি কি, চাপ, তাপ, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত ইত্যাদি প্রভাবে যখন কি হয় কোনো স্থানের শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই অবস্থান করে তখন কিন্তু তাকে আবহবিকার বলা হয়ে থাকে, যা ভৌত, রাসায়নিক এবং জৈবিকভাবে কিন্তু সংঘটিত হয়ে থাকে। অর্থাৎ এই তিনটি প্রক্রিয়া কিন্তু আবহবিকার সংঘটিত হয়ে থাকে, ভৌত, রাসায়নিক আর একটা হচ্ছে জৈবিক আবহবিকার। উদ্ভিদ, প্রাণী ও মানুষ আবহবিকার প্রক্রিয়াকে কিন্তু ত্বরান্বিত করতে পারে। তারপরে কি আছে দেখো, আবহবিকারের শ্রেণীবিভাগ। আবহবিকার কিন্তু তিনটি ভাবে সংঘটিত হয়ে থাকে। প্রথম ভাগটি হচ্ছে যান্ত্রিক আবহবিকার বা মেকানিক্যাল ওয়েদারিং, সেকেন্ডে হচ্ছে রাসায়নিক আবহবিকার বা কেমিক্যাল ওয়েদারিং, আর থার্ডটা হচ্ছে জৈবিক আবহবিকার বা বায়োলজিক্যাল ওয়েদারিং। তো সবার আগে আমরা যান্ত্রিক আবহবিকার কাকে বলে ওটা নিয়ে আলোচনা করব, বা মেকানিক্যাল ওয়েদারিং কি। বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, চাপের প্রভেদ, কেলাস গঠন ইত্যাদি নানান ভৌত প্রক্রিয়া শিলাস্তর যখন চূর্ণ বিচূর্ণ হয়ে কি হয় নিজের স্থানে অবস্থান করে তাকে কিন্তু যান্ত্রিক আবহবিকার বলে। অর্থাৎ যান্ত্রিক আবহবিকারকে নিয়ন্ত্রণকারী জিনিসগুলো কি কি, বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, চাপের প্রভেদ, কেলাস গঠন ইত্যাদি প্রভাবে কিন্তু যান্ত্রিক আবহবিকার সংঘটিত হয়ে থাকে। এই আবহবিকারকে কিন্তু আবার ভৌত আবহবিকারও বলা হয়ে থাকে, কারণ এই আবহবিকারের পরে শিলার ধর্মে কিন্তু কোনো রকম পরিবর্তন ঘটে না, তাই আমরা যান্ত্রিক আবহবিকারকে ভৌত আবহবিকারও বলতে পারি। প্রধানত উষ্ণ অঞ্চল, মরু অঞ্চল এবং শীতল জলবায়ুতে কিন্তু যান্ত্রিক আবহবিকারের প্রভাব সর্বাধিক লক্ষ্য করা যায়। এটি বিভিন্নভাবে কিন্তু হতে পারে, বিভিন্নভাবে কিন্তু যান্ত্রিক আবহবিকার সংগঠিত হতে পারে। এরপরে কি আছে, রাসায়নিক আবহবিকার। রাসায়নিক আবহবিকার কাকে বলে দেখো, কার্বন ডাই অক্সাইড বা CO2, oxygen বা O2, জলীয় বাষ্প বা H2O এবং উদ্ভিদের দেহাবশেষ থেকে নির্গত নানা ধরনের নির্যাসের প্রভাবে যখন রাসায়নিকভাবে শিলাসমূহ আবহবিকৃত হয় তখন কিন্তু তাকে রাসায়নিক আবহবিকার বলে। কি কি, carbon dioxide, oxygen, H2O বা জল বা জলীয় বাষ্পের প্রভাবে বা উদ্ভিদের দেহাবশেষ থেকে যে নির্গত নির্যাস ইত্যাদি প্রভাবে যখন রাসায়নিকভাবে কোনো শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই অবস্থান করছে তখন কিন্তু তাকে রাসায়নিক আবহবিকার বলে।
রাসায়নিক আবহবিকারের ফলে কি হয়, শিলার মধ্যবর্তী খনিজগুলো কিন্তু পরিবর্তিত হয়ে গৌণ খনিজে পরিণত হয় এবং শিলার ভৌত এবং রাসায়নিক উভয় ধর্মেরই কিন্তু পরিবর্তন সাধন করে। এরপর 3 নম্বর আবহবিকার কি আছে দেখো, জৈবিক আবহবিকার বা বায়োলজিক্যাল ওয়েদারিং। এক্ষেত্রে উদ্ভিদ, প্রাণী, মানুষ এই ক্রিয়ার মানুষের ক্রিয়ার ফলে কি হয়, শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে ওই স্থানে পড়ে থাকে। অর্থাৎ জৈবিক আবহবিকারের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে উদ্ভিদ, প্রাণী, মানুষ বা বিভিন্ন জীব এর মাধ্যমে কিন্তু জৈবিক আবহবিকার সংঘটিত হয়ে থাকে। তো আজকে কিন্তু আমরা আবহবিকার কাকে বলে, আবহবিকারের শ্রেণীবিভাগ, কটি ভাগে হচ্ছে আবহবিকারকে ভাগ করা হচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করলাম। এখন তোমাদের একটি ছোট ইনফরমেশন আমি দিয়ে রাখছি, দেখে নাও। তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, স্ক্রিনে দেওয়া এই দুটো নাম্বারে কিন্তু কল করে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের সাথে যুক্ত হওয়ার ফলে তোমরা যে সুযোগগুলি পাচ্ছ দেখে নাও, live classes, high quality notes, recorded classes, 100% common suggestions কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সমস্ত মেজর স্টুডেন্টসদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 1199 এবং মাইনার স্টুডেন্টসদের জন্য রাখা হচ্ছে 699 করে। তোমরা হলো আমাদের কিন্তু এছাড়াও আরেকটি অ্যাপ লঞ্চ করা হয়েছে, তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে 2026 থেকে কিন্তু এই অ্যাপের মাধ্যমে পড়াশোনা চালিয়ে যেতে পারবে। তো আজকের জন্য ছিল এইটুকুই, দেখা হচ্ছে পরে ক্লাসে। Thank you.